যার ইস্যু আসে না, বাচ্চা আসে না, আমি তাবিজ দিয়েছি তার গর্ভে সন্তান এসেছে। তাই এই না যে আমি তাবিজ দিয়ে তার সন্তান এসছে, আমি নটা গ্রহকে গার্ড দিচ্ছি, গ্রহের যে প্রবলেম ছিল সেটা কেটেছে, অটোমেটিক মা হয়েছে, বাবা হয়েছে, আমি দাদু হয়েছি। মামা আমি এইভাবে টিকিটটা কাটবো, একই গল্প, খালি টিকিট কাটবো। অ্যাকচুয়ালি আমরা যদি বলি গ্রহ ঠিক থাকলে তবেই তো টিকিটে হবে, নাহলে হবে না। দীপাবলি অমাবস্যাতে কি করলে আপনার ইচ্ছাটা পূর্ণ হবে? যেমন ইচ্ছা বলতে কি, কেউ চাকরি পাচ্ছেন না, কেউ জমি কেনার জন্য টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন জমি পাচ্ছেন না, কেউ জমি বেচবেন সেই জমি বিক্রি করতে পারছেন না, কেউ lottery তে ব্যর্থ হয়েছেন, অনেক অনেক lottery ticket কেটে সেটাও হচ্ছে না। ইচ্ছা পূর্ণ আপনাদের কিভাবে হবে? এই দীপাবলি অমাবস্যাতে একটা টোটকা আপনারা করুন না। এর আগের ভিডিওতে দু একটা দিয়েছি, দু একটা না কয়েকটা দিয়েছি এই দীপাবলি অমাবস্যার ভিডিও। আপনারা এই টোটকাটা করুন। সেটা কি, যদি একটু গ্রহ আপনার সাথ দেয়। তা গ্রহটা কি, আমরা কি করি? অনেকে জিজ্ঞাসা করে মামা, কোনো একটা ব্যক্তি জিজ্ঞাসা করেছে গ্রহতে এগারোটা, তা দুটো উপগ্রহ আমরা নিই না, নটা গ্রহের ছক দিয়ে নবগ্রহ তাবিজ করে দেওয়া হয়। এই নবগ্রহ তাবিজের ক্ষমতাশীল কি বা এতে কি কি কাজ করে? যেমন কিছুদিন আগে একটা ভিডিওতে ছেড়েছি, আপনারা দেখবেন, রুবি হসপিটালের আশেপাশের কোনো একটা ব্যক্তি অনেক উচ্ছৃঙ্খলতা কিছু করেছিল, সেই ব্যক্তি এসে মায়ের পুজো দিয়ে গেছে, আমার এই চুড়িদারটা দিয়ে গেছে। তার ভিডিও নিয়ে সে আমাকে বলেছে, নাম বলবে না মামা, আমার কিন্তু এই পাঞ্জাবিটা দেখাবে, এই চুড়িদার। তো এই মামার উদ্দেশ্য করে বলছি, এই যে হলুদ চুড়িদার তোমার পরে আমি আজকে ভিডিও করছি, তুমি আজকে সুস্থ হয়েছো, ভালো আছো, পয়সা কামাচ্ছ, খুব ভালো আনন্দ লাগছে তোমার নিয়ে, এর জন্য বলেছি ইচ্ছা পূর্ণ, তোমার ইচ্ছাটা পূর্ণ কিছুটা হয়েছে। তুমি বলেছো না মামা আশি পার্সেন্ট হয়েছে, তা আমি বলবো তোমার হান্ড্রেড পার্সেন্ট হোক, সেদিনকে তুমি এসে আবার বলে যেও। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আপনাদেরও যেন সঠিকভাবে ইচ্ছাটা পূর্ণ করুন। সেই ইচ্ছা পূর্ণ কিভাবে করবেন বা ইচ্ছা পূর্ণ টোটকা কি করবেন, সেই টোটকাটা শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। মনে মনে ভাবলেন, টেনে টেনে দেখলেন, তাহলে কিন্তু হবে না। এই ভাবনা চেতনা মায়ের একটু কানেক্টেড করতে হবে। নটা গ্রহ যদি সঠিক থাকে তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা নাইনটি নাইনটি পার্সেন্ট হয়েছে। বিয়ে হয় না, তাবিজ দিয়েছি বলছে তাবিজ দিয়ে বিয়ে হয়েছে, এটা না, আমি মহা চিটিংবাজ যদি এই কথা বলে থাকি। আমি নটা গ্রহকে গার্ড দিয়েছি, বিয়ে হয়েছে। তাই এই না যে আমি তাবিজ দিয়েছি বলে বিয়ে হয়েছে। যার ইস্যু আসে না, বাচ্চা আসে না, আমি তাবিজ দিয়েছি তার গর্ভে সন্তান এসেছে। তাই এই না যে আমি তাবিজ দিয়ে তার সন্তান এসেছে, এটা ভুল, মিথ্যা, তাহলে আমি চিটিংবাজ হয়ে যাব। আমি নটা গ্রহকে গার্ড দিয়েছি, গ্রহের যে প্রবলেম ছিল সেটা কেটেছে, অটোমেটিক মা হয়েছে, বাবা হয়েছে, আমি দাদু হয়েছি, এটাই ফ্যাক্ট। অনেক লোক অনেক রকম ভাবে অনেক কিছু আসে, অনেক কিছু বলে। তা আমি বারবার করে ঈশ্বরের কাছে প্রার্থনা কেন করি? ঈশ্বর বিন্দু মাত্র, সেই বিন্দু মায়ের মধ্যেও হয়তো আছে। আমি বুঝি, কে বুঝলো কে না বুঝলো এটা আমি জানি না, তর্কের মাধ্যমে বলতেও চাই না। আমি বুঝেছি, আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন। আমি কয়েকটা ভিডিওতে বলেছি, আপনারা আসুন, শুনুন, জানুন, দেখুন। আমি বলতে চাই কি, মামা আমি এইভাবে টিকিটটা কাটবো, একই গল্প, খালি টিকিট কাটবো।
অ্যাকচুয়ালি আমরা যদি বলি গ্রহ ঠিক থাকলে তবেই তো টিকিটে হবে, নাহলে হবে না। তাহলে আপনি আমার কাছ থেকে তাবিজ নিচ্ছেন, আপনি ভাবলেন আমি টিকিটে বড় লোক হয়ে যাব, তাহলে তো ওই তাবিজ পাঁচখানা পরে আমি বড় লোক আরো বেশি হব।
অনেকের ধারণা কি আছে যে নবগ্রহ তাবিজ বা কবচ যেটা আমরা দিয়ে থাকি, সেই কবচ পড়লে নাকি তার টিকিটে প্রাইজ হবে। হ্যাঁ, অনেকের হয়েছে, আবার তাবিজ ছাড়া অনেকে তোমার টোটকা করেও কিন্তু হয়েছে। অনেকের ধারণা আমি তো কবচ পড়লাম, টিকিট কাটতে গেলাম, কই আমার হলো না তো। তখন এটা আমরা তাদেরকে বলি যে এটা তো lottery র টিকিটের কবচ নয়,
এইটা ভেবে আপনারা আমাদের কাছ থেকে কেউ তাবিজ কবচ নেবেন না।
হ্যাঁ মানে এটা তার অন্যায়,
আমাদের তাবিজ কবচ আগেই বলে দেওয়া হয়, কাজ কিন্তু হয় না। আপনি কি নেবেন? ভেবে নেন, কাজ হবে না। যদি নেন তাহলে নেন, নাহলে নেবেন না।
কোনো তো জোর যার কিছু নেই।
প্রত্যেকটি ব্যক্তিকে আসলে আগে এই কথাটা বলা হয়, এই কথার রেকর্ডিংও আছে, প্রত্যেকটি ভিডিওতে বলাও আছে।
আমাকে ফোন করে বলে, দাদা আমার তো তিন দিন চার দিন। আমি বললাম কবে কবচ নিয়ে গেছেন? আমি বললাম যে, উনি বলে এই তো সাত দিন হয়ে গেল, আমি তো নিয়েছি অনলাইনে।
আমি কি কোনোদিনও বলেছি যে সাত দিন আপনি নিয়ে দেখুন অনলাইনে বা লাইনে নিয়ে যে আপনি টিকিট কাটতে চান টিকিট হবে?
হ্যাঁ
তাহলে তো ওই তাবিজ পাঁচখানা পরে আমি চারবার পাঁচবার করে টিকিট কাটবো, পাঁচবার করে হবে।
একই কথা, একই কথা কি বলে বলো তো?
এগুলো চেতনাগুলো কেন করেন না আপনারা?
আমাকে বলে যে আমার তো কই টিকিটে বাঁধলো না এক টাকাও। আমি বললাম যে আপনি কি টিকিট করা কবচ করে দিয়েছিলেন? বলে না তো, আমি তো নবগ্রহ দিয়েছিলাম। তাই আমি বললাম নবগ্রহ কি মামা বলেছে একদিনও যে নবগ্রহ কবচ পেলে আপনার টিকিট হবে? বলছে উনি তো বলেন যে গ্রহ ঠিক থাকলে টিকিট হবে। তা আপনার, আমি তো বলি যে দেখুন, আপনার যদি ভাগ্যে থেকে থাকে যে আপনার lottery র ticket অথবা ফটকা টাকা হবে, এই যে নবগ্রহ কবচ তুমি যেটা আমাকে শিখিয়েছো বা আমাকে বলেছো, এইগুলো পুরাতন যুগে তো তখন lottery র ticket বলে কিছু ছিল না, তখন ছিল কি ফটকা টাকা গুপ্তধন ছিল, যেটা ভাগ্যে থাকলে হতো। এখন নতুন নিয়মে lottery র ticket হেনা তেনা হয়েছে, কিছু টাকা পাওয়ার একটা রাস্তা।
তা সেইগুলোই তো তোকে বলেছি, তোকে বুঝিয়েছি তো।
হ্যাঁ, ভাগ্য থাকা, ভাগ্য থাকা দরকার তার জন্য। যার দু লাখ টাকা সত্তর, দু লাখ সত্তর হাজার টাকা এই কদিন আগে একটা ছেলের হলো, তো তার ভাগ্যে ছিল, হচ্ছিল না, কবচ পড়েছে কি আমাদের জন্য হয়েছে, কি আমাদের জন্য হয়েছে নাকি তার ভাগ্যে ছিল বলে হয়েছে, সেটা ঠাকুর জানে, ভগবান জানে, আমরা তো জানি না।
পুরো গাছ দেওয়া হয়েছে, কোনোদিনও না, কোনোদিনও না। আমি যদি বলি যে তাবিজ নিয়ে তার টিকিট হয়েছে, আমি তো মহা চিটিংবাজ।
এবার এইগুলো একটা নবগ্রহ কবচ কি একটা মানুষের, তুমি যেমন বলেছো একটা গার্ড দেওয়া,
এটা কোনোদিনও না। আপনি খালি গায়ে গেলে বাজে লাগবে, আপনি একটা গার্ড দিয়ে রেখেছেন বা বৃষ্টি ছাতা নিয়েছেন, মাথাটা ভিজবে, এইটাই, এছাড়া কিচ্ছু হয় না।
সেটা বাঁচাবে। অনেকে বলেছে যে জানান দাদা এরকম একটা অ্যাক্সিডেন্ট থেকে মানে হয়েছে। আমি বললাম যে কি ক্ষতি হয়েছে? বলছে আমার ছুড়ে গেছে একটু। তার মানে তার হয়তো কিছুটা মরণাপন্ন, হ্যাঁ বড় বড় কিছু হওয়ার ছিল, হবে, কিন্তু সেটা ছোটোর মধ্যে বেরোবে।
বড় কিছু হতো। এইরকম ফ্যাক্টগুলো এরকম মানুষের চেতনা, এই যে জায়গাগুলো তৈরি করা, ইচ্ছা পূর্ণ, এই পূর্ণটা আপনারা কিভাবে করবেন, কি টোটকা আজকে দেব, টোটাল ভিডিওটা দেখতে হবে। বারবার করে বলি ভিডিও দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বোঝা যাবে না। মামার ভিডিও তো অবশ্যই বোঝা যাবে না, কারণ কোনোটায় আমি ফার্স্টে টোটকা দিয়েছি, কোনোটায় মাঝখানে টোটকা দিয়েছি, কোনোটায় লাস্টে টোটকা দিয়েছি, কোনোটায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যখন বলছি তখন টোটকা দিয়েছি, কোনোটায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যখন বলছি তখন টোটকা দিয়েছি।
এর জন্য বারবার করে বলি, আমার ভিডিওটা কিন্তু টোটাল দেখতে হবে। যদি পারেন আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইবারও করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, সেই প্ল্যাটফর্ম থেকে আমি কিছু পাই। আপনারা কিন্তু এটা করেছেন আমাকে, আমি জানি না, সঙ্গে মাও আমাকে ঠেলেছে। সবই তো আপনাদের, যে মায়ের কাছে যারা দক্ষিণা দিয়ে যায়, মায়ের যার নাম করে পুজো দিয়ে যায়, মা কি খায়? কোনোদিনও খায় না, ওই টাকাটা আমি খাই। এরকম সৎ সহজ বহু লোকের নেই, বলেও না। আমি মায়ের ছুঁয়ে দিব্যি করে বলছি আমি টাকাটা খাই, কিন্তু যখন পঁচিশশো টাকা দিয়ে তাবিজ আপনাকে বেচবো, আমি এক টাকাও খাই না, খাই না, খাই না। এটাও আমি দিব্যি করে বলি। কারণ আজকেও তো আমাকে একজন তিন হাজার টাকা দিল, তা মামা কিছু কিনে নেবেন আপনি? আর যে মামা আমাকে উচ্ছৃঙ্খল ভাষায় কটু কথায় কিছু বলেছিল ফোনে, পরে পুজোও দিয়ে গেছে, এই যে আমার পাঞ্জাবি দিয়ে গেছে, সেই তো দিয়েছে, তার চেতনা এসছে। এটাই গ্রহের কাজ, এছাড়া কিচ্ছু হয় না। ও ড্রিঙ্কস করেছিল, ড্রিঙ্কস করে ভুল বুঝেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, যেদিন তাবিজ পড়েছে পরের দিন হয়েছে, যার ফলে বলেছে। তাহলে এখন বলতে হবে কি, ইচ্ছাপূর্ণ কিভাবে হবে, কি করলে হবে, ভালো করে আপনারা শুনুন। ইচ্ছাপূর্ণটা কিভাবে হবে। অনেক ব্যক্তিরা বলে আমাদের এখানে তো এরকম গাছগাছরা পাওয়া যায় না। আমি অনুরোধ করে বলবো ফুলের দোকান থেকে নেবেন, কুলের পাতা নেবেন। কুলের দেখবেন কাঁটাগুলো না বেঁকা বেঁকা হয় বড়শির মতো, ঠিক আপনার এই ইচ্ছা পূর্ণটা বড়শির মতো টেনে টেনে নিয়ে আসবে। তিনটি কুলের পাতা সংগ্রহ করুন, আর প্রত্যেকটি ব্যক্তির বাড়িতে সাদা অথবা লাল অথবা সবুজ যে কোনো একটি কালারের রুমাল নিন অথবা ছেঁড়া কাপড় নিন, সাদা লাল সবুজ যে কোনো একটি নিয়ে যে ব্যক্তির ইচ্ছা পূর্ণ হবে তার কপালের মধ্যে অথবা মাথার মধ্যে এইভাবে কাপড়টাকে বেঁধে সাতবার ঘোরান আর মুখে বলুন ইচ্ছা পূর্ণ, ইচ্ছা পূর্ণ, ইচ্ছা পূর্ণ। এইভাবে গোপনে যারা টিকিট কাটতে যান তারা গোপনে নিয়ে টিকিট কাটতে যান। যাদের জমি জায়গা পাচ্ছেন না সেই জমিতে যেয়ে গোপনে যেয়ে এই কাজটা করুন, ইচ্ছা পূর্ণ, ইচ্ছা পূর্ণ, ইচ্ছা পূর্ণ। যারা টাকা পয়সা পান তারা দিচ্ছে না, তাদের নাম ধরে বলুন ইচ্ছা পূর্ণ টাকা দেয়, ইচ্ছাপূর্ণ টাকা দেয়, ইচ্ছাপূর্ণ টাকা দেয়। দেখুন এই ক্রিয়াটা করে এসব পাবে না। আমার নকল টোটকা বহু করছে, পাবে না। আমি চাই যারা করছেন তারা সুখে থাকুক, ভালো থাকুক। আমার নকল বহু করছে, বহু। আমার কলকাতা থেকে একজন ফোন করে বলছে, মামা তোমার টিকিট আমি ওকে ঝাড় দিয়েছি, ও তোমার নকল করেছে। নাম তার শঙ্কর মামা। আমাকে বলছে মামা তোমার টোটকা কিন্তু নকল করছে। আমি বলি করুক, ও যদি কিছু পায় সেও তো আমারই মতো, করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তার অভিশাপ বা কিছু করা, কিছু বলা, এগুলো আমরা করব না। আমরা জগতের ভালো করার জন্য এসছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এই পঁচিশশো টাকা নিয়ে কারোর অভিশাপ দিতে রাজি নয় বা নিতে রাজি নয়। সে আমাকে একটা কথা বললে বলে তার আমি অভিশাপ দেব, কেউ আমার টোটকা নিয়ে নকল করে সে কিছু বললে তাকে অভিশাপ দেবো, কোনো দিনও না। আপনারা আসুন নেত্রালোক চোখের হসপিটাল নৈহাটি, নেত্রালোক চোখের হসপিটাল নৈহাটি, যারা পুজো পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, seven double zero three four double three six nine five এই নাম্বারে টাকা পাঠাচ্ছেন, কেন নাম গোত্রটা লিখতে পারছেন না? লিখে পাঠান। এটা আমাদের ব্রাহ্মণ আছে, পুজো দেয়, কেন ভুল করছেন?
আচ্ছা, এই টোটকা যেটা বললে এটা কি দীপাবলিতেই করতে হবে শুধু?
একদম ওই দিন করবেন, এক মাস ওর অ্যাকশন থাকে,
মানে দীপাবলি পরের দিন, তার পরের দিন এক মাস ধরে করতে পারবো একই ক্রিয়া।
এক মাস ধরে ওর অ্যাকশনটা থাকবে।
আর নবগ্রহ কবচ তুমি বলছিলে দুশোটার বেশি এবার হবে না, মানে দীপাবলির পরে করতে হবে না।
না, এর আগে আমি বলেছি, অনেক প্রত্যেকটা ভিডিওতে বলেছি দুশোটার বেশি অর্ডার আমি নিতে পারবো না। আমার তিরিশ চল্লিশটা অর্ডার হয়ে গেছে। অমাবস্যা পূজাতে প্রচণ্ড ব্রাহ্মণের ক্রাইসিস হয়, এর জন্য বেশি আমি নিতে পারবো না। আজ এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।